আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Res pect ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ইসলামী ইতিহাসে অনেক সাহসী নায়করা রয়েছে যারা খেলাফতের জন্য নিজের সব কিছু কুরবান করে দিয়েছে। তবে এই সকল হিরোদের কাহিনী ইতিহাসের পাতায় বন্ধ বইয়ের মতো, কারণ তারা সবসময়ের জন্য আড়ালেই থেকে যেত এবং কি তাদের সঠিক পরিচয়ও গোপন থাকত। এই সকল হিরোদের ইতিহাস যখন তুর্কিশ ড্রামাগুলোতে ফুটিয়ে তোলা হয় তখন দেখতে অনেক ভালো লাগে। দিরিলিস আর্তুগ্রুল সিরিজে এমন কয়েকটি মিস্ট্রিয়াস ক্যারেক্টার ছিল যারা সবসময় তাদের অভিনয় দিয়ে দর্শকদের ডুবিয়ে রেখেছিল। এমনই একজন ছিলেন আর্তুগ্রুল গাজীর ভাই সুঙ্গির তেকিন বে। ইতিহাসে সুঙ্গির তেকিন বে ছিলেন সেলজুকদের গুপ্তচর, যিনি মঙ্গলদের সাথে মিশে থেকে তাদের গোপন তথ্য সেলজুকদের কাছে পৌঁছে দিত। সেলজুকদের প্রতি তার আনুগত্য এবং পরিবার থেকে কিভাবে সুঙ্গুরতেকিন বেকে দূরে থাকতে হয়েছে তা আমরা দিরিলিস আর্তুগ্রুল সিরিজে দেখেছি। পরে কুরুলুস ওসমান সিরিজেও তিনি একজন গুপ্তচরই ছিলেন। আমরা দেখেছি ওসমান বের সাথে তার সাক্ষাৎ একটি মিশন চলাকালীন হয়েছিল। এখন অনেক বছর পর সুঙ্গির তেকিন বের কথা আবার আমাদের মনে করিয়ে দিয়েছে। আমরা দেখেছি ইল বে নিজেকে সুঙ্গুরতেকিন বে এর নাতি দাবি করতে, যদিও সুঙ্গুরতেকিন বের পরিবার সম্পর্কে ইতিহাসে তেমন কিছু সঠিকভাবে খুঁজে পাওয়া যায় না। সুঙ্গুরতেকিন বে সবসময় একা একা গুপ্তচরবৃত্তি করত, কিন্তু দিরিলিস আর্তুগ্রুল সিরিজ যারা দেখেছেন তারা বলতে পারবেন দিরিলিস আর্তুগ্রুল ভলিউম 113-তে সুঙ্গুরতেকিন বে তার বাচ্চাদের সম্পর্কে কিছু ইঙ্গিত দিয়েছিলেন। তিনি বলেছিলেন তার একটা ছেলে এবং একটা মেয়ে রয়েছে, তবে তাদের দিরিলিসেও দেখানো হয়নি, কুরুলুসেও দেখানো হয়নি। এখন আমাদের সুঙ্গুরতেকিন বে এর নাতি ইলবেকে দেখানো হচ্ছে, যার সাথে রয়েছে তার মেয়ে আয়শা। ইতিহাস থেকে আর্তুগ্রুল গাজীর পিছনে রয়ে যাওয়া ভাইদের ও কাইদের ব্যাপারে এতটুকুই জানা যায় যে তারা মঙ্গলদের আক্রমণে শহীদ হয়ে যায়। যারা বেঁচে গিয়েছে তারা আর্তুগ্রুল বের কাছে এসে আশ্রয় নিয়েছিল। ঐতিহাসিক চরিত্র সুঙ্গুরতেকিন বেকে মনে করিয়ে দিতে তার নাতি ইলবেকে যেভাবে দর্শকদের সামনে উপস্থাপন করা হয়েছে তা এক কথায় অসাধারণ। এখন পর্যন্ত আমরা জানি না যে আসলে ইল বে কার গুপ্তচর, উসমান বের নাকি মঙ্গলদের। তবে আমি এর আগের ভিডিওতেও বলেছিলাম যে ইল বে ওসমান বের সাথে গাদ্দারি করতে পারে না। এখন ইলবের কর্মকাণ্ডে অনেক প্রশ্ন সামনে চলে আসে, কিন্তু আমার কথায় আমি এখনও অনড়। ঘটনার পিছনেও ঘটনা থাকে। হতে পারে ইলবেকে জিম্মি করে এমন কাজ মঙ্গলরা করিয়ে নিচ্ছে। এখানে আপনাদের বলে রাখি, ইতিহাসে সুঙ্গুরতেকিন বের পরিবার নিয়ে তেমন কিছু খুঁজে পাওয়া যায় না। ইল বে একজন ঐতিহাসিক চরিত্র। সে ওসমান বে এবং ওরহান বের অনেক কাছের জায়গা নিতে যাচ্ছে। আপনাদের কাছে কি মনে হয়, হাজি ইল বে ওসমান বের সাথে আসলেই বিশ্বাসঘাতকতা করবে? কমেন্টস করে জানিয়ে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।